রংপুরের কোনো এলাকায় কোনো উন্নয়নের ছোঁয়া নাই, কোনো অগ্রগতি নাই, কোনো কলকারখানা নাই, কোনো শিল্প কলকারখানা নাই, যার জন্য আজকে রংপুরের মানুষ মফিজে রূপান্তরিত হয়েছে। দেশবাসীকে সালাম, আসসালামু আলাইকুম। আল্লাহ রহমতে আমাদের কাঙ্ক্ষিত আমাদের ত্রয়োদশ নির্বাচন আগামী বারো তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনটার জন্য আপনারা জানেন যে আমরা সতেরো বছর থেকে আন্দোলন চালাচ্ছি। এই সতেরো বছরে আমাদের হাজারো মায়ের বুক খালি হয়েছে, অনেক মামলা হয়েছে আপনারা জানেন বিএনপির নামে, এবং আমরা বাসা থাকতে পারিনি। সারা দেশবাসীও বিএনপির দিকে তাকিয়েছিল, কারণ হচ্ছে যে আন্দোলন করার তাদের অধিকার, মৌলিক অধিকার নিয়ে আন্দোলন করার লোক দল ছিল না, একটি মাত্র দল, সেটা হচ্ছে বিএনপি। আর সেই বিএনপিকে আওয়ামী লীগ নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য লক্ষ লক্ষ মামলা দিয়েছিল, আপনারা জানেন। এর মাঝেও আমরা আমাদের নেত্রীর নির্দেশনায়, আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশনায় আমরা মাঠ ছাড়িনি, আমরা আন্দোলন চালিয়ে গিয়েছি। সেই আন্দোলনের ফসল আপনারা জানেন যে জুলাই বিপ্লবের মাধ্যমে আমাদের ফ্যাসিস্ট সরকার আজকে পালিয়ে গিয়েছে। সেই আন্দোলনের ফসল আমাদের এই ত্রয়োদশ নির্বাচন। আমরা আশা করতেছি যে সারা দেশের জনগণ উৎসব মুখর ভোট দিয়ে তাদের কাঙ্ক্ষিত নেতাকে এলাকার উন্নয়ন অগ্রগতির জন্য, এলাকার সমৃদ্ধির জন্য, এলাকার সামগ্রিক উন্নয়নের জন্য তারা ভোট দিবে এবং ভোটের মাধ্যমে নেতা নির্বাচিত করবে, যে নেতা এলাকার জন্য সংসদে আলোচনার মাধ্যমে এলাকার উন্নয়ন অগ্রগতির জন্য জনগণের পাশে থাকবে। আমরা এরকম স্বপ্ন দেখছি। একটা লম্বা সময়, প্রায় বলা চলে যে চল্লিশ বছর, মাঝে যদিও বা দুই two term three term B N P ক্ষমতায় ছিল, কিন্তু ওই ধারাবাহিকতায় ওই চল্লিশ বছরের ভিতরে আমার আমাদের দশ বছর আমাদের হারিয়ে গিয়েছে। আমরা আমাদের ধারাবাহিকতা কাজে ধরে রাখতে পারিনি। এই চল্লিশ বছর যে একটি দল, একটি রাজনৈতিক দল রংপুরের মানুষকে, রংপুরের সহজ সরল মানুষের ভোটগুলোকে কেড়ে নিয়ে তারা যে ওই ফ্যাসিস্ট তাবেদার সরকারের সহযোগী হয়ে তাদের কাছে বিক্রি করছে, এবং করার পরে আপনারা জানেন, রংপুরবাসী জানে যে রংপুরের কোনো এলাকায় তাদের দেখা পাওয়া যায়নি, রংপুরের কোনো এলাকায় কোনো উন্নয়নের ছোঁয়া নাই, কোনো অগ্রগতি নাই, কোনো কলকারখানা নাই, কোনো শিল্প কলকারখানা নাই, যার জন্য আজকে রংপুরের মানুষ মফিজে রূপান্তরিত হয়েছে। আজকে সারা বাংলাদেশের মানুষ মফিজ বলে রংপুরকেই চিনে। আজকে আপনারা জানেন যে এখানে শিক্ষা, স্বাস্থ্য, অবকাঠামো সব দিক থেকে আমরা পিছিয়ে গিয়েছি। রংপুরের মানুষ আজকে লেবার, শ্রমিকে রূপান্তরিত হয়েছে। আজকে রংপুরের মানুষ ঢাকায় গার্মেন্টসে যায়, রংপুরের মানুষ কুমিল্লা, লক্ষ্মীপুর, নোয়াখালীতে ধান কাটার জন্য যা আজকে এইভাবে রূপান্তরিত হয়েছে। এবং আমরা প্রত্যাশা করতেছি যে রংপুরের মানুষ জুলাই বিপ্লবের মাধ্যমে তাদের মনোজগতের একটা বড় ধরনের পরিবর্তন চলে এসেছে। আমরা বিশ্বাস করি এই পরিবর্তনটাকে আমরা কাজে লাগিয়ে যদি উন্নয়ন অগ্রগতির বিষয়টা মানুষের কাছে তুলে ধরতে পারি, এবার জাতীয় পার্টিকে, লাঙ্গলকে আস্থা করে নিক্ষেপ করে ধানের শীষে গণহারে ভোট দিবে দেশের মানুষ। আমাদের উপমহাদেশের সবচেয়ে মজলুম নেত্রী, আমাদের দেশ নেত্রী, আমাদের ম্যাডাম, উনি ইন্তেকাল করেছেন। করার পরে আজকে আমাদের তারেক রহমান উনি দায়িত্ব পালন করেছেন, আজকে উনি চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন। আজকে ওনার হাত ধরে আমরা মনে করতেছি যে সারা বাংলাদেশে জাতীয়তাবাদ, জাতীয়তাবাদের শক্তি এবং জাতীয়তাবাদের আদর্শের সৈনিকরা ঐক্যবদ্ধভাবে শক্তিশালী হয়ে প্রত্যেকটা আসনে, প্রত্যেকটা সেন্টারে তারা ঐক্যবদ্ধভাবে কাজ করছে। এবং তারেক রহমানের নির্দেশেই আজকে আমরা মনে করি আজকে সারা বাংলাদেশে যে ঐক্যবদ্ধ আমাদের, আমরা ঐক্যবদ্ধ চেতনা, এক ঐক্যবদ্ধ মোহনায় একত্রিত হয়েছি, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ধানের শীষের পক্ষে কাজ করছি। আমরা বিশ্বাস করি বিপুল ভোটে শুধুমাত্র তারেক রহমান দেশে আসার প্রেক্ষিতে বিপুল ভোটে ধানের শীষ বিজয়ী হবে এবং সরকার গঠন করবে। আজকে রংপুরের মানুষ নিশ্চিত যে বাংলাদেশে আগামীতে বিএনপি সরকার গঠন করতে যাচ্ছে। বিধায় আজকে আর অন্য কোনো ভুল করা যাবে না, অন্য কোনো দলের কথা আকৃষ্ট হওয়া যাবে না। আজকে আমাদের ধানের শীষের পক্ষে আসতে হবে এবং সমৃদ্ধ রংপুরের যে প্রস্তাবনাগুলো যেগুলো আছে সেগুলো রং ভৌগোলিকভাবে রংপুর অঞ্চলে যে সমস্ত প্রয়োজন, যেমন শিক্ষা, আমাদের কিছু মেডিকেল, আমাদের যুব সমাজের চাকরি, আমাদের এ ধরনের কিছু প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় বিষয় ওখানে তুলে ধরা হয়েছে। মানুষ খুব উৎসবমুখর বা আনন্দের সহিত সেটা গ্রহণ করেছে বলে আমরা মনে করি। এরশাদকে নিয়ে চল্লিশ বছর আগের মানুষের যে ভাবনা ছিল, এই চল্লিশ বছরে রংপুরের মানুষের সাথে যে ধোঁকাবাজি করেছে এরশাদ, মানুষ রংপুরের মানুষের যে ভোট নিয়ে মানুষের রংপুরের মানুষের সাথে ধোঁকাবাজি করেছে এরশাদ, এরশাদের স্ত্রী, এরশাদের ভাই, এরশাদের সন্তান, এরশাদের এরশাদের এরশাদ সাহেবের ভাতিজা সবাই রংপুর মানুষের ভোট নিয়ে ছিনিবিনি খেলছে। তো যার জন্য আজকে লাঙ্গল, রংপুরের যে লাঙ্গলের এলাকা, এটা একটা ইতিহাস। বাস্তবে রংপুরে কোনো লাঙ্গলের আর অবস্থান নেই। রংপুরের মানুষ বুঝতে শিখেছে, জানতে শিখেছে যে আমাদের ঘুরে দেখার দাঁড়াইতে হবে, আমাদের সচেতনতার সহিত আমাদের সিদ্ধান্ত নিতে হবে, আমাদের কাকে ভোট দিলে আমাদের পাশে থাকবে, কাকে ভোট দিলে আমরা তার বাসায় যেতে পাবো, কাকে ভোট দিলে আমরা অধিকারগুলো আদায় করতে পাবো। বিগত চল্লিশ বছর যার কাছে অধিকার পায় নাই, যাদের যারা উন্নয়ন অগ্রগতিতে ভূমিকা রাখে নাই, যাকে চোখেও দেখেনি, আমরা বিশ্বাস করি আর কখনোই ভুল করে জাতীয় পার্টির কথা রংপুরের মানুষ নেবে না বলে আমরা বিশ্বাস করি। জুলাই বিপ্লবের মাধ্যমে যে পরিবর্তন আমরা বিএনপি এককভাবে করতে পারিনি, আমরা সতেরো বছর আন্দোলন করেছি, আমাদের অনেক মায়ের বুক খালি হলেও আমরা ফ্যাসিজমের পতন ঘটাতে পারিনি, কিন্তু আপামর জনগণ যখন রাস্তা নেমে এসেছে তখনই আমরা এই তাবেদার সরকারকে হটাতে পেরেছি। তদ্রূপ আমি আজকে আবারও বলবো, আমাদের আজকে নতুন করে ভাবতে হবে, ওই জুলাই বিপ্লবের মতো করে ভাবতে হবে যে দেশটা শুধু রাজনৈতিক দলগুলো ভূমিকা রাখবে সেটা না, দেশের জন্য, সমাজের জন্য, সমাজের পরিবর্তনের জন্য আমাদের সমাজের মানুষগুলোর মধ্যে একটা মানসিক পরিবর্তন দরকার। সমাজের ভালো মন্দর জন্য, রাস্তাঘাটের জন্য, উন্নয়ন অগ্রগতির জন্য কাকে ভোট দিতে হবে, আমরা বিশ্বাস করি জনগণ সেরকম ভাবছে এবং সেভাবে এবারে সিদ্ধান্ত নিবে বলে আমরা আমাদের আস্থা আমাদের রংপুরের মানুষগুলোর উপরে।